আমরা মূলত আপনারাও জানেন, দীর্ঘদিন যাবত শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা দূর করা সহ এবং স্বাস্থ্যখাত সংস্কারের যে আন্দোলন, সেখানে একটা যৌক্তিক আন্দোলনকে বারবার হামলা করে নস্যাৎ করার বারবার হচ্ছে চেষ্টা করা হয়েছে। আপনারা জানেন যে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা অনশনে বসেছিল যারা, সেই অনশনরত শিক্ষার্থীদেরকে তারা হত্যার উদ্দেশ্যে তাদেরকে জনসমক্ষে একসাথে একাধিক ব্যক্তি ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে হচ্ছে মারাত্মকভাবে জখম করে এবং তাদেরকে আহত করা হয়। মানে সবাই মিলে গণপিটুনি যেটা বলে, ঠিক আছে, ওইটা করা হয়, মব করা হয়, তাদের উপরে মব ভায়োলেন্স করা হয়। এবং আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে যাই, ঠিক আছে, বা তারা হামলা করে তারা উল্টো আমাদের মিথ্যা মামলা দিয়েছে এবং সেই মিথ্যা মামলাটা আমরা দেওয়ার পরে আমাদের শিক্ষার্থী বন্ধু, ঠিক আছে, আমাদের একজন সহযোদ্ধা সুহানকে তারপর হচ্ছে আপনার কোনো রকম ওয়ারেন্ট ছাড়া সবার সাথে, মানে সবার সামনে আমাদের শিক্ষার্থী বন্ধুদেরকে মেরে তারা হচ্ছে গাড়িতে তুলে নিয়ে গেছে এবং কোনো রকম ওয়ারেন্ট ছাড়া তারা থানায় না নিয়ে তারা ডিরেক্টলি নিয়ে গেছে। তারা হচ্ছে মানে বলা যায় অপহরণ করার মতো গুম করে নিয়েছে। তারপর পরবর্তীতে আমরা খোঁজ পেয়ে জানতে পারলাম যে তাকে কোর্টে চালান দেওয়া হয়েছে এবং এখন সে জেলে আছে। আজকে এই 2 দিন হয়ে গেল জেলে, কিন্তু তারা আমাদেরকে বলেছিল যে অতি দ্রুত তাদেরকে জামিন দেওয়ার ব্যবস্থা করবে, কিন্তু আজকে আমরা কোর্টে যাওয়ার পর তাকে জামিন করানোর কোনো সুযোগ পাইনি, তাকে জামিন করানো যায়নি। তো এইটা যে হচ্ছে আমাদের আন্দোলনকে, একটা যৌক্তিক আন্দোলনকে নষ্ট করার জন্য দালাল সিন্ডিকেটের যে চেষ্টা প্রচেষ্টা, সেটা সফল হতে দেখছে এখন সারা বাংলাদেশ।
আর একটু প্রশ্ন রাখতে চাই, আসলে আজকে আপনারা আসলে দালাল সিন্ডিকেটদের বিরুদ্ধে কি কোনো অভিযোগ দায়ের করেছেন কিনা?
আমরা আজকে এখানে যারা হচ্ছে অনশনরত শিক্ষার্থীদের উপরে যে হামলা করেছিল, সেই প্রত্যেকটা হামলাকারীকে চিহ্নিত করে আমরা হচ্ছে আজকে থানায় মামলা করেছি। তারা এতদিন মামলা নেয়নি, কিন্তু আজকে মামলা তারা রিসিভ করেছে ডিউটি অফিসার, কিন্তু এখন জানি না মামলাটা আসলে আদৌ তারা হচ্ছে এটাকে কাজে লাগাবে কিনা আমরা জানি না, তদন্ত করবে কিনা জানি না, কোন পর্যন্ত যাবে এখন পর্যন্ত জানি না। তবে আমরা আশাবাদী আমরা সঠিক ন্যায় বিচার পাবো। সারা বাংলাদেশের মানুষ যেহেতু দেখছে, সারা বাংলাদেশের মানুষ অবশ্যই তাদের ভয়েস রেজ করবে এবং তারা সারা বাংলাদেশের মানুষ আমাদের ন্যায় বিচার পেতে সহযোগিতা করবে। এবং আমরা বিশ্বাস রাখি যে আগামীকালকেও আরও অন্যান্য যারা ভিকটিম আছে, এই আন্দোলনে যারা আহত হয়েছে, তাদেরকে নিয়ে আমরা হচ্ছে কোর্টে মামলা করতে যাবো ইনশাল্লাহ। এবং আমরা বিশ্বাস রাখি যে আমরা ছাত্র, আমরা কোনোভাবে হচ্ছে এমন কোনো কাজ করবো না যেটা হচ্ছে আইন বিরোধী, রাষ্ট্রবিরোধী। তাই আমরা হচ্ছে নিয়মতান্ত্রিক সিস্টেমে আমরা হচ্ছে যাচ্ছি থানায়, আমরা আইনের সহযোগিতা নিচ্ছি। তারপরেও যদি কোনোভাবে আমাদেরকে যদি আইন সহযোগিতা না করে, আমরা আবার রাস্তায় নেমে আসবো। এবং আমরা আমাদের গণসংযোগ চালিয়েছি আজকে সারাদিন গণসংযোগ কর্মসূচি চালিয়েছি এবং আমরা হচ্ছে থানায় আমরা হচ্ছে অভিযোগ দায়ের করেছি। আপনারা দেখেছেন। আগামীকালকে আমরা কোর্টে যাব এবং আগামীকালকে সকাল 11টায় আমরা সকাল 11টায় আমরা সবাই যারা আছি, বরিশালের শিক্ষার্থীরা আছি এবং সারা বাংলাদেশের শিক্ষার্থীকে আহ্বান জানাবো, আমাদের যে সোহান এখনও থানায় আটক আছে, কেন আছে, কিসের কারণে আছে, এই প্রশ্নের উত্তর আমরা কমিশনের কাছে চেয়েছি। তিনি কোনো সদুত্তর জানাতে পারেনি। তিনি একবার বলেছেন ডেভিল হান্টে, একবার বলেছেন অ্যাটেম্প টু মার্ডার কেস, কী বলছেন উল্টাপাল্টা, এক একজন এক এক রকম কথা বলছে। তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বাংলাদেশে ন্যায় বিচার, মানে স্পেশালি বরিশালে মানুষ ন্যায় বিচার থেকে কতটা বঞ্চিত, কতটা বৈষম্যের শিকার, তা হচ্ছে এরকম কিছু মানুষ অথর্ব ব্যক্তিদের কারণে হচ্ছে বরিশালটা জিম্মি অবস্থায় আছে, বরিশালবাসীরা জিম্মি অবস্থায় আছে, এটা আমরা স্পষ্ট দেখতে পেয়েছি। এবং আমরা বিশ্বাস রাখি অতি দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং আমরা আগামীকালকে সকাল 11টায় সবাইকে দলমত নির্বিশেষে আমরা বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
সর্বশেষ প্রশ্ন, আসলে আপনাদের সহকর্মী, স্বাস্থ্যখাত আন্দোলনকারী সহকর্মী সোহান, যাকে পুলিশ গ্রেপ্তার করেছে ডেভিল হান্ট, মানে ডেভিল হান্টের অভিযানে গ্রেপ্তার করেছে তারা দাবি করেছেন। আসলে আমরা যারা আসলে বরিশালবাসী অনেকেই জানেন যে সোহান আসলে জুলাই এবং আগস্টে আসলে কঠোর ভূমিকা পালন করেছে সরকার পতনের। আসলে আসলে বিষয়টি আপনাদের আসলে কি চোখে দেখতেছেন, একটু কাইন্ডলি যদি বলতেন।
আমরা এটা চরম পরিমাণে, মানে আমাদের ঘৃণার লেভেলটা এত পরিমাণ বেড়ে গেছে, এত পরিমাণ বেড়ে গেছে যে একজন জুলাই যোদ্ধা যে 17টা গুলি খেয়েছিল, সেই স্বৈরাচারের হচ্ছে পতনের যে অন্যতম কাণ্ডারি, স্টেক হোল্ডার, সেই জুলাই যোদ্ধাকে তারা বলেছে সেই জুলাই যোদ্ধা নাকি হচ্ছে মানে আওয়ামী দোসর এবং তার হাতে অস্ত্র। একটা বাচ্চাকালে দুষ্টামি করে তোলা ছবি, সেই ছবি তারা দেখিয়ে হচ্ছে বলছে যে সে আওয়ামী দোসর, তার কাছে অস্ত্রশস্ত্র পাওয়া গেছে এবং মিথ্যা মামলা দিয়ে তাকে হচ্ছে তারা নিয়ে গেছে, কোনো ওয়ারেন্ট ছাড়া থানায় না নিয়ে গিয়ে ডিরেক্টলি তাকে গুম করা হয়েছে। এটা তো আমরা দেখছি যে যারা অন্যায় করছে, এখন পর্যন্ত ডেভিল হান্টে বরিশালে এত এত আমরা আমাদের নিজের চোখে দেখা, আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতারা ওপেনে ঘুরে বেড়াচ্ছে এই বরিশাল শহরে, তাদের একজনের চুলটা ছেঁড়ার সক্ষমতা তাদের নাই। এখন পর্যন্ত একজনকে আটক করতে পারলো না, কিন্তু আটক করলো এই ডেভিল হান্টের নাম দিয়ে আমাদের যারা আন্দোলন করছে, যারা ভয়েস রেজ করছে, যারা মানুষের অধিকারের কথা বলছে, তাদেরকে হচ্ছে তারা আটক করছে। এটা তো মানে চরম লেভেলের একটা মানে কি বলবো, এটা একটা বলা যায় প্রহসন, হ্যাঁ, এবং একটা নৈরাজ্যের একটা অংশ বলতে পারি আমরা। তো একটা আইন বিভাগ, প্রশাসন, হ্যাঁ, একটা সিস্টেম যে নুল হয়ে গেছে, এটাই তার উৎকৃষ্ট উদাহরণ। এবং আমরা সারা বাংলাদেশের মানুষ বলবো যে আপনি যদি আপনার ভবিষ্যতের কথা চিন্তা করেন, যারা জুলাই যোদ্ধা আছেন, আপনি ভাবেন আপনার ভবিষ্যৎটা আসলে কী হতে যাচ্ছে। এখন সময় আছে, আপনার ভয়েস রেজ করেন, আপনার কথা বলেন, আওয়াজ করেন।